এই টিপ টিপ বৃষ্টির মধ্যেও চলে আসছি লালাখালের এই খালের মধ্যে। তো মোটামুটি আজকে বৃষ্টির পরিমাণ ভালোই। দেখা যাক, যদি আমাদের ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা চা বাগান আর হচ্ছে জিরো পয়েন্টের পাশাপাশি হয়তোবা আপনাদেরকে নীল পানির যে সৌন্দর্যটা এটা দেখাতে পারবো।
এই মুহূর্তে আছি Kadamtali, Sylhet Kadamtali bus stand, bus terminal. মোটামুটি অনেক ফেমাস একটা জায়গা সিলেটের মধ্যে। আপনারা যারাই হচ্ছে ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সিলেটে আসেন, আপনারা কিন্তু হচ্ছে নর্মালি কদমতলী বাস স্ট্যান্ডেই নামবেন। তো কদমতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের পরবর্তী যাত্রা হচ্ছে জাফলং এর জন্য বাস খোঁজা। তো একটা সিএনজি বলছিলাম যে জাফলং পর্যন্ত আমাদেরকে নামায় দিয়ে আসবে, তো কত নিবে আইডিয়া করার জন্য সিএনজি শুধুমাত্র আমাদেরকে জাফলং এ হোটেলে ড্রপ করার জন্য চাইছে হচ্ছে 1500 টাকা। আপনারা হচ্ছে নর্মালি আপনার কদমতলী বাস টার্মিনাল যে আছে ওই বাস টার্মিনাল থেকে বাইরে বেরিয়ে দেন হচ্ছে এই যেরকম লামাপাড়া এক্সপ্রেস নামে কিছু বাস পাবেন, যেটা দিয়ে হচ্ছে লোকালি কিন্তু আপনারা চাইলে হচ্ছে জাফলং এ চলে যেতে পারবেন। হ্যাঁ, আমরা হচ্ছে নেটে যখন সার্চ করছিলাম তখন 70 অথবা হচ্ছে 80 টাকা করে বাসের ভাড়া দেখছিলাম, কিন্তু এখন হচ্ছে ওনারা মোটামুটি 120 টাকা নাকি লিগাল ভাড়া টাইমের বাস, এর নিচে কিন্তু কোনোভাবেই রাখতেছে না। হ্যাঁ, তো খুব মুলামুলি করার পরে হচ্ছে 10 টাকা কমাইছে মাত্র লামাপাড়া এক্সপ্রেস। আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, আরো অনেক বাস হয়তো পাবেন।
বলে রাখা ভালো, আপনারা কিন্তু শ্রীমঙ্গল ঘুরেও হচ্ছে জাফলং এর উদ্দেশ্যে রওনা দিতে পারেন। সেক্ষেত্রে শ্রীমঙ্গল থেকে আপনারা সিলেটের বাস পাবেন। সিলেটের বাসে, লোকাল বাসে জনপ্রতি আমাদের খরচ পড়েছিল 180 টাকা করে। জাফলং এ যেতে যেতে আপনারা কিন্তু বাসের জানালা দিয়ে ইন্ডিয়া সাইডের এত সুন্দর সুন্দর পাহাড়গুলা দেখতে পাবেন, একদম সবুজে ঘেরা, মাঝে মধ্যে কিছু ঝর্ণা দেখতে পাবেন দূর থেকে। দীর্ঘ 3 ঘন্টা জার্নির শেষে বাস থেকে আমাদেরকে মামার বাজার বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। আগে থেকেই কিন্তু আমরা হোটেল জাফলং ইনে রুম বুকিং করে রেখেছিলাম।
আচ্ছা, উঠছি হচ্ছে নিউ হোটেল জাফলং ইনে। বাস থেকে সরাসরি আমাদের হোটেলের সামনেই নামায় দিছে। আমরা এই যে 201 নাম্বার রুম, তিনতলাতে। মোটামুটি এই রুমের প্রাইস পড়ছে হচ্ছে আমাদের 1500 টাকা। তো 1500 টাকায় মোটামুটি একটা বাজেটের ভিতরে একটা রুম বলা চলে এটা। তো এই সাইড থেকে টুকটাক সিমসাম আছে রুমটা, ওয়াশরুমটাও ছোট, তো একটু ছোট ওয়াশরুম, কিন্তু তারপরেও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কম টাকার মধ্যে। আর এই পাশে একটু হালকা একটু ভিউ দেখা যায় জাফলং এর। আমি যদি এই পাশের পর্দাটা একটু সরাই দিই, সেক্ষেত্রে হচ্ছে এই যে এটা মনে হয় একটু ব্যালকনি না, এই যে ব্যালকনি দিয়ে যাওয়া যায় সামনে। মোটামুটি ওই সাইডে ইন্ডিয়ার একটু ভিউ দেখা যায় রাস্তার সাইডে উপরে।
আপনারা যারা যারা হচ্ছে মামার বাজার নামক জায়গাটিতে হোটেল নিয়ে থাকবেন, ওইখান থেকে হচ্ছে এরকম লোকাল অটো পেয়ে যাবেন। জনপ্রতি হচ্ছে আপনার জিরো পয়েন্ট পর্যন্ত, Jaflong Zero Point পর্যন্ত আপনারা অটো ভাড়া পেয়ে যাবেন 20 টাকা, অথবা ফুল অটো যদি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন হচ্ছে 100 টাকা রিজার্ভ।
Jaflong জিরো পয়েন্টে যেতে যেতে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডার সীমানা ঘেঁষে যে বাড়িঘরগুলো আছে, চমৎকার সুন্দর সুন্দর কিছু বাড়িঘর দেখতে পাবেন। এই সেই Jaflong Zero Point, যেখান থেকে বাংলাদেশে থেকে আপনি ইন্ডিয়ার প্রচুর সুন্দর সুন্দর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সাথে জাফলং জিরো পয়েন্টে এরকম জলরাশি আর সাথে নৌকা ভ্রমণের আনন্দও কিন্তু আপনি একই জায়গা থেকে নিতে পারবেন।
এই মুহূর্তে আসি হচ্ছে জাফলং জিরো পয়েন্টে। আপনারা মোটামুটি জানেন যে প্রায় এক বছরের উপরে হয়ে গেছে কিন্তু ইন্ডিয়া অফ হয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে আমরা যখন হচ্ছে মেঘালয় ট্রিপে যাই তখন এই যে এই সাইডটা হয়েই কিন্তু হচ্ছে যাই। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যাই, ওই যে পিছনে ডাউকি ব্রিজ দেখা যাচ্ছে, তো ওই ব্রিজের উপর দিয়ে কিন্তু যাই। তো আসলে ইন্ডিয়ার হিসাব বাদ দিয়ে এখন যদি আমরা শুধুমাত্র আমাদের জাফলং এর ভিউটা দেখাইতে চাই, জাফলং জিরো পয়েন্টে আপনারা দেখেন মোটামুটি ভালো পরিমাণে পর্যটক কিন্তু আছে এখন। এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে মায়াবী ঝর্ণা দেখার জন্য। জাফলং ঘাট থেকে জিরো পয়েন্ট থেকে হচ্ছে জনপ্রতি 100 টাকা যাওয়া এবং আসা মায়াবী ঝর্ণায় নিয়ে যাবে বললো। তো এই জন্য হচ্ছে নৌকায় উঠছি, আর নৌকা দিয়ে হচ্ছে ওই পারে যাচ্ছি, ওই পারে গিয়ে দেন হচ্ছে মায়াবী ঝর্ণায় যাব। আর এইদিকে মোটামুটি সূর্য কিন্তু প্রায় অস্ত যাবে যাবে অবস্থা।
এইবারে চলে আসলাম। আর এই যে এরকম হচ্ছে নৌকা যে মাঝি আছে উনি হচ্ছে আমাদের হাতে এরকম একটা টোকেন ধরায় দিছে। এই টোকেনটার ভিতরে হচ্ছে লেখা যে কতজন আসছি। এই টোকেনটা নিয়ে আসলে দেখা গেছে যে ওই নৌকা যদি না হয় অন্য যে কোনো নৌকা এই টোকেনটা ধরায় দিলে হচ্ছে ওনারা আমাদেরকে ওই পার আবার নিয়ে যাবে। আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন জাফলং এর মায়াবী ঝর্ণা। বর্ষা শেষ, তাই হচ্ছে পানিও কিন্তু মোটামুটি শেষের দিকে। উপরে হচ্ছে কিছু পরিমাণ পানি আছে। আর যারা হচ্ছে মোটামুটি গোসল করতেছে উপরে উঠে গিয়ে কিন্তু হচ্ছে গোসল করতেছে। বর্ষার সিজনে হয়তো এখানে পানি আরেকটু বেশি ছিল, আপাতত হচ্ছে ইন্ডিয়ার কিছু পরিমাণ পানি এখানে আছে।
যারা যারা হচ্ছে Jaflong Zero Point থেকে মায়াবী ঝর্ণা দেখতে যাবেন, আপনারা সময়ের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ সন্ধ্যা 6:30 হচ্ছে মায়াবী ঝর্ণা থেকে ব্যাক করার লাস্ট টাইম। 6:30টার মধ্যে কিন্তু মোটামুটি যে কয়টা নৌকা থাকে সব নৌকাগুলি ব্যাক করে। তো সেক্ষেত্রে আপনারা মোবাইল আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ওইখানে গেলে কিন্তু অনেকের ফোনে অটোমেটিক ইন্ডিয়ার টাইম চলে আসে।
এই যে এখানে কিন্তু মোটামুটি একটু পানি পেয়েছি। এই যে গোসল করার প্রস্তুতি থাকলে অবশ্যই গোসল করতাম। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, হোটেলে ফিরতে হবে, তাই আজকে আর গোসল করলাম না।
জাফলং এ হোটেল সকাল সকাল চেক আউট করে বেরিয়ে গেছি নাস্তার উদ্দেশ্যে। তো হোটেলের পাশে মামার বাজারে আপনারা একটা ভালো নামকরা রেস্টুরেন্ট পাবেন, নাম হচ্ছে সাম্পান রেস্তোরাঁ। এটাতে আপনারা হচ্ছে সকালবেলা অথবা দুপুরের লাঞ্চ যে কোনো খাবার খাইতে পারেন। মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে ভালো খাবার ওনারা হচ্ছে প্রোভাইড করে। আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি যে সকালবেলা নাস্তা অর্ডার করছি, তেল ছাড়া পরোটা আর হচ্ছে আপনার মোটামুটি ডাল সবজি। এই যে একটা পরোটা যদি আমি দেখাই, ওনারা হচ্ছে এইভাবে একটা গোল পরোটাকে তিন কোনা হিসেবে ডিজাইন করে দিছে, 1 2 3 4, 4 পিস। এই যে এই মনে হইতেছে যে এখানে একটাতে হচ্ছে এক লোকমায় এক পুরো পরোটা খাওয়া যাবে আর কি। সকালের নাস্তা শেষ করে জাফলং থেকে সারিঘাটের উদ্দেশ্যে বাসে উঠলাম, লোকাল বাসে। জনপ্রতি ভাড়া পড়তেছে হচ্ছে 50 টাকা করে।
এই মুহূর্তে আছি সারিঘাটে। আমরা হচ্ছে নর্মালি আসছি হচ্ছে আপনার জাফলং থেকে, ভাড়া পড়েছে বাস থেকে জনপ্রতি 50 টাকা করে। এই রোড থেকে এসেছি। আপনারা যারা হচ্ছে সিলেট থেকে যাবেন, মোটামুটি হচ্ছে জাফলং এর মাঝ রাস্তায় আপনারা এরকম সারিঘাটে নামতে পারবেন। এখান থেকে হচ্ছে আমরা অটো করে যাব। অটোতে হচ্ছে Lalakhal ঘাট পর্যন্ত জনপ্রতি 20 টাকা করে ভাড়া।
আইফোনের একটা সুবিধা, যতই যাক থাক,
Lalakhal ঘাটে আছি আমরা মোটমাট চারজন। তো এখানে নৌকা ভাড়া হচ্ছে মোটামুটি ফিক্সড 800 টাকা, কোনো দাম দর আসলে করার প্রয়োজন নাই। আমরা ভিডিওতেও দেখা আসছিলাম যে 800 টাকাই পড়ে মোটামুটি। তো আমরা চারজন যেহেতু সেক্ষেত্রে হচ্ছে ভাগে 200 টাকা করে অলরেডি পড়তেছে। আজকে হচ্ছে টোটাল বললো যে চা বাগান ঘুরাবে আর জিরো পয়েন্ট ঘুরাবে, আর নীল পানি পাওয়া যাইতেও পারে নাও পাওয়া যেতে পারে। আপনারা দেখতেছেন যে হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তো আসলে পানি নাকি এখন ঘোলা, ভাগ্য ভালো থাকলে হচ্ছে নীল পানি পাওয়া যেতে পারে। এই টিপ টিপ বৃষ্টির মধ্যেও চলে আসছি লালাখালের এই খালের মধ্যে। তো মোটামুটি আজকে বৃষ্টির পরিমাণ ভালোই, দেখা যাক যদি আমাদের ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা চা বাগান আর হচ্ছে জিরো পয়েন্টের পাশাপাশি হয়তোবা আপনাদেরকে নীল পানির যে সৌন্দর্যটা এটা দেখাতে পারবো। এখন নৌকা থেকে নেমে যাচ্ছি হচ্ছে চা বাগানের উদ্দেশ্যে। তো মোটামুটি বৃষ্টির কারণে কিন্তু রাস্তা পথঘাট অনেকটাই পিচ্ছিল হয়ে গেছে। এটাই হচ্ছে লালাখালের সেই যে চা বাগান, একটা স্পট হিসেবে মোটামুটি এই চা বাগানটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন। মোটামুটি উপর থেকেও হচ্ছে ভিউ পাওয়া যায় অনেক ভালো, এই কারণে হচ্ছে মোটামুটি অনেক মানুষ আসে এখানে। সমতল ভূমিতে হচ্ছে ধান চাষ করা হয়েছে, আর উপরে হচ্ছে এরকম পাহাড়ের উপরে চমৎকার সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। এই দিক দিয়ে হেঁটে হেঁটে মোটামুটি অনেকটা উপরে কিন্তু যাওয়া যায়।
আমার জীবন আমি পাহাড়ে গেছি, এই যে এরকম বৃষ্টি বাদলের দিন থাকলে এই যে দেখেন জোকে যে ধরছে মোটামুটি রক্ত। আমি একটু আগে এত বড় একটা জোক ফালাইছি, আমি জানি না জোক আমারে কেন এত পছন্দ করে। আমার পাহাড় ট্রিপের ভিতরে জোক হইছে আমার অন্যরকম একটা বন্ধু, জোক আমারে কোনো সময় একলা ছাড়ে না। আমায় নেবে কত দূরে।
Lalakhal ভ্রমণ শেষে আমরা Lalakhal ঘাট থেকে জনপ্রতি 30 টাকা লোকাল সিএনজি ভাড়া করে চলে যাচ্ছি হচ্ছে জৈন্তাপুর বাজারে। জৈন্তাপুর বাজার থেকে লোকাল লেগুনা ভাড়া জনপ্রতি 50 টাকা করে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সিলেটে পৌঁছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি মাজারের উদ্দেশ্যে। সিলেট শহরে নেমে এই মুহূর্তে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর দরগা শরীফ বা মাজার শরীফ যেটারে বলে, সিলেটের একটা বিখ্যাত স্থান, যেখানে মোটামুটি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যটকরা কিন্তু ভিড় জমায়। হাফ প্যান্ট পরে মাজারের গেট।
আপনারা অনেকেই হয়তোবা জানেন যে বাংলাদেশের প্রয়াত কিংবদন্তি অভিনেতা হচ্ছে সালমান শাহ, ওনার হচ্ছে কবর এখানে। সারাদিন ঘোরাফেরা শেষে এখন সময় আসছে বাড়ি ফেরার। তো মোটামুটি সিলেট থেকে রাতের বাসে করে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আপনাদের যদি ভ্রমণ গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভ্রমণ গল্পে আমাদের সাথে থাকতে দেখা হবে। আল্লাহ হাফিজ।